2023 সালে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে দ্বিতীয় শ্রেণীর সমস্যা সমাধানে সক্ষমতায় কী ধরনের প্রশ্ন এসেছিল সেই প্রশ্নগুলো আজকে তোমাদের সামনে উত্তরগুলো করে দেখাবো, যাতে তোমাদের 2024 সালে পরীক্ষা দিতে খুব সুবিধে হয়। কেমন? তবে দেখো, তোমরা নামের জায়গায় নাম লিখবে, আর ক্রমিক সংখ্যা মানে রোল নম্বর লিখবে তোমার নিজের, বিদ্যালয়ের নাম, তোমরা যে বিদ্যালয়ে পড়াশোনা করছো সেই বিদ্যালয়ের নাম লিখবে এখানে, ঠিক আছে? একের দাগে দেখো, এক কথায় উত্তর দাও। শক্তিবাবুর নৌকার নাম কি? আমরা জানি, সহজ পাঠে পড়েছি, শক্তিবাবুর নৌকার নাম হচ্ছে রক্তজবা। তাহলে এখানটা লিখবে রক্তজবা। কেমন? যেহেতু এখানে পূর্ণবাক্যে উত্তর দিতে বলছে না, এক কথায় উত্তর দিতে বলছে, তাই শুধু লিখেছি রক্তজবা, শক্তিবাবুর নৌকার নাম। কেমন? বুনো জানোয়াররা কোথা থেকে জল খায়? নদী বা পুকুর থেকে। নদী বা পুকুর থেকে। কেমন? বিহারাদের সর্দার কে? বিহারাদের সর্দার কে? বুদ্ধু। বিহারাদের সর্দার হচ্ছে বুদ্ধু। ছোটবেলার নরেন বড় হয়ে কি নামে পরিচিত হলেন? আমরা সবাই জানি স্বামী বিবেকানন্দ নামে পরিচিত হয়েছেন। কেমন? এরপরে দেখো উমর দাগে আছে পায়রার ডাককে কি বলে? সবাই জানি আমরা বক বকম, বক বকম। কেমন? এরপর দেখো দুইয়ের দাগে আছে টিক the correct alternative, সঠিক শব্দটিতে টিক চিহ্ন দাও। That আর না is a bird? That is a bird. You is না are a brave girl? You are, you এর সঙ্গে আর হয় সব সময়। তারপর দেখো they is না আর প্লেয়ার্স? দে আর, তারা হয় খেলোয়াড়। I is না am in class 2? I am in class 2, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। We are না অ্যাম স্টুডেন্টস? We are, আমরা হই ছাত্রছাত্রী। কেমন? এরপরে দেখো তিনের দাগে আছে শূন্যস্থান পূরণ করো। যাকে ভাগ করা হয় তাকে কি বলে? তাকে বলে ভাজ্য। কেমন? তাহলে যাকে ভাগ করা হয় তাকে বলে ভাজ্য। ঘড়িতে বড় কাঁটা হলো কতর কাঁটা? তাহলে আমরা বইয়ে দেখেছি ঘন্টা আর মিনিটের কাঁটা, তাই তো? সেকেন্ডের কাঁটা আমরা শিখিনি এখনও। তাহলে সেক্ষেত্রে এখানে কি হবে না মিনিটের কাঁটা বড়, ঘড়িতে বড় কাঁটা হলো মিনিটের কাঁটা। কেমন? এরপর দেখো 25 থেকে কত কত বিয়োগ করে করে গেলে 5 পাবো। দেখো 25 থেকে যদি 5 বিয়োগ করি তাহলে রইল 20, তারপরে যদি 5 বিয়োগ করি রইল 15, তারপর যদি 5 বিয়োগ করি রইল 10, তারপর যদি 5 বিয়োগ করি সমান 5। কেমন? তাহলে সবগুলোতেই 5 বসাতে হবে, ঠিক আছে? 40কে 8 দিয়ে কি করলে 5 পাবো? 40কে আমরা 8 দিয়ে ভাগ করলে 5 পাবো, 5 আসছে 40, ঠিক আছে? চারের দাগে দেখো ছবির মধ্যে থাকা সংখ্যাটিকে যোগ, বিয়োগ, গুণ ও ভাগের মাধ্যমে প্রকাশ করো। 15 ভজাতে হবে আমাদেরকে, এখানে গুণ করতে হবে। তাহলে আমরা জানি 3 5 15, 3 গুণিত 5 সমান 15। আবার 30কে 2 দিয়ে ভাগ করলে পাবো 15 দুগুণে 30। আবার এদিকে যোগ, তাহলে আমি 10 যুক্ত 5 করলে পাবো 15। আবার এখানে 20 থেকে 5 বিয়োগ করলে পাবো 15। কেমন? বাক্য রচনা করো, সত্য দিয়ে বাক্য রচনা। কি লিখবে না সব সময় সত্য কথা বলা উচিত। সব সময় সত্য কথা বলা উচিত, ঠিক আছে? এবার পৃথিবী, না আমরা পৃথিবী গ্রহে বাস করি, আমরা পৃথিবী গ্রহে বাস করি। কেমন? বা এই পৃথিবী দেখতে খুব সুন্দর, এটাও লিখতে পারো। এরপর দেখো ছয়ের দাগে আছে মেক মিনিংফুল ওয়ার্ডস, অর্থযুক্ত শব্দ তৈরি করো। সূর্যের ছবি দেওয়া আছে, যুক্ত ডে হবে Sunday, SUNDAY Sunday. Sun মানে সূর্য, ডে মানে দিন, তাহলে সানডে হয়ে গেল রবিবার। মন যুক্ত MONKEY, কি মানে চাবিকাঠি, তাহলে মন যুক্ত কি, তাহলে মাংকি হয়ে গেল। কেমন? এরপর দেখো গাজরের ছবি দেওয়া আছে, তাহলে কী হবে carrot, CARROT carrot. তারপর দেখো আলু ছবি দেওয়া আছে, potato, POTATO, potato. কেমন?
এরপর দেখো সাতের দাগে আছে একটি বাসে 25 জন যাত্রী ছিল, রাস্তায় 8 জন নেমে গেল, পরে আরও 6 জন যাত্রী বাসে উঠল, এখন বাসে কতজন যাত্রী রইল গণিতের ভাষায় হিসেব কষে দেখাও। তাহলে গণিতের ভাষায় হিসেব কষে দেখাও, তাহলে আমরা কি লিখবো আগে না 25 জন ছিল, 8 জন নেমে গেছে, 8, আবার 6 জন পরে বাসে উঠল, যুক্ত 6। এবার এটাকে আমাদের সরল করার নিয়মে করতে হবে। 25 থেকে 8 বিয়োগ করতে পারো আগে, বা 25-এর সঙ্গে 6 আগে যোগ করে ফেলতে পারো। আমি বিয়োগ করে দিচ্ছি আগে, 25 থেকে 8 বিয়োগ করলে হবে 17 যুক্ত 6। এবার 17-র সঙ্গে 6 যোগ করে দাও, কত হবে না 23। কেমন? তাহলে কি লিখবে উত্তর না এখন বাসে কতজন যাত্রী রইল গণিতের ভাষায় হিসেব কষে দেখাও। তাহলে লিখবে অতএব এখন বাসে 23 জন যাত্রী রইল। এরপর দেখো আটের দিকে আছে ফাঁকা ঘর পূরণ করো। এগুলো আমরা বইয়ে করেছি। দেখো এদিকে দেখো 2 7 3 আছে, তাই 2-এর সঙ্গে 7 যোগ করলে 9, 9-এর সঙ্গে 3 যোগ করলে 12, তাহলে সব দিকটাই 12 বোঝাতে হবে। তাহলে এখানে 3 আছে 5 আছে, 3 আর 5 যোগ করলে 8, আর এখানে 4 বসালে হয়ে যাবে 12, 5 4 9, 9 3 12, 4-এর সঙ্গে 2 যোগ করো 6, আর 6-এর সঙ্গে 6 যোগ করলে হবে 12। দেখে নাও সব দিকটাই 12 আমি মিলিয়ে দিয়েছি, কেমন? এরপর দেখো 9 থেকে আছে মান নির্ণয় করো। তাহলে এখানে 28 থেকে 9 বিয়োগ করবে, 9 বিয়োগ করলে কত হবে না 19 হবে, কেমন? যুক্ত আবার 7, 7 যোগ করো, 7 যোগ করলে হবে 26। এভাবে মান নির্ণয় করে ফেলবে, কেমন? এরপর দেখো 10-এর দিকে বলেছে look at the letter clusters and make names of flowers, fruits, birds. বর্ণগুচ্ছগুলি দেখো এবং তা থেকে ফুল, ফল ও পাখির নাম লেখো। এগুলো আমরা বইয়ে করেছি, এখান থেকে খুঁজে নিয়ে আমাদেরকে নেমস অফ ফ্লাওয়ার্স ফুলের নাম লিখতে হবে এখানটা, নেমস অফ ফ্রুটস ফলের নাম লিখতে হবে এখানটা, আর নেমস অফ বার্ডস পাখির নাম লিখতে হবে। তবে নেমস অফ ফ্লাওয়ার্স আগে ফুলের নাম লিখি। দেখো LOTUS lotus, তাহলে এখানটা আমরা LOTUS lotus লিখলাম একটা, আর একটা ফুল ROSE রোজ, তাহলে এখানটা আমরা রোজ লিখলাম, কেমন? এবার দেখো নেম অফ ফ্রুটস ফলের নাম লিখছি MANGO mango, তাহলে আগে লিখলাম MANGO mango লিখলাম একটা, আর দেখো BANANA banana, তাহলে এখানটা লিখবো BANANA banana মানে কলা। তাহলে দুটো ফলের নাম লিখে দিলাম। দেখো এবার লিখবো নেমস অফ বার্ডস পাখির নাম। দেখো ক্রো OW crow, crow মানে কাক, CROW ক্রো মানে কাক। আর দেখো প্যারট, PARROT, তাহলে প্যারট মানে টিয়া পাখি, PARROT parrot মানে টিয়া পাখি। কেমন? তাহলে এইভাবে তোমরা সুন্দর করে পরীক্ষায় আসলে করে নেবে। আর অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নেক্সট ভিডিও দেখা হবে, টাটা।